এই মুহূর্তে আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় তার সুবিচার চেয়ে পথে নেমেছিলেন হাজার হাজার সাধারণ মানুষ ও ডাক্তারেরা। এই নির্মম কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবি জানিয়ে পথে নেমেছিলেন সাধারণ মানুষ সহ বিশিষ্টজনেরাও। এই মামলায় এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়েছে। এই ঘটনার তথ্য প্রমাণ লোপাট এবং আর্থিক দুর্নীতির জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসিও গ্রেপ্তার হয়েছিলেন। তবে 3 মাস পরেও CBI তাদের বিরুদ্ধে চার্জশিট জমা করতেই পারলেন না। এরপরেই দুজনই জামিনে মুক্ত হয়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই জুনিয়র চিকিৎসক, সাধারণ মানুষ এবং নির্যাতিতার পরিবার একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারের এই মুহূর্তে সাফ কথা, বর্তমান তদন্তে তাদের কোনো আস্থা নেই। তাহলে করণীয় কি? বন্ধ হয়ে যাবে তদন্ত? না, নতুন করে মেয়ের খুনের তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা আরজি করে ধর্ষণ ও খুন হওয়া চিকিৎসকের বাবা মার। একটাই দাবি, তদন্তের নামে সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, তাই নতুন করে মেয়ের খুনের তদন্ত চান তারা। আর আদালত দ্রুত সেই তদন্ত নতুন করে শুরু করার নির্দেশ দিক, কারণ অলরেডি ট্রায়াল শুরু হয়েছে, সাক্ষ্যগ্রহণ চলছে। এই অবস্থায় এখনই আদালত হস্তক্ষেপ না করলে পরিস্থিতি আরও হাতের বাইরে চলে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। অন্যদিকে এর প্রতিবাদ জানিয়ে চিকিৎসক মহল ফের পথে নেমেছেন। এমনকি ধর্মতলায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যেতে চায় West Bengal Joint Platform of Doctors ও অভয়া মঞ্চ। সেই বিষয়ে বুধবার কলকাতার নগরপালকেও অবগত করা হলে পুলিশ তা নাকচ করে দেয়। ন্যায় বিচারের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধর্মতলায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যেতে চায় West Bengal Joint Platform of Doctors ও অভয়া মঞ্চ। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো বৃহস্পতিবার পর্যন্ত কর্মসূচি পালন করে ডোরিনা ক্রসিং ফাঁকা করে দিতে হবে। এরপরে তারা অবস্থান চালিয়ে নিয়ে যাওয়ার জন্যই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বলেও জানান মঞ্চের তরফে উৎপল বন্দ্যোপাধ্যায়। আজ সেই মামলার শুনানিও রয়েছে। এদিন উৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, ন্যায় বিচারের বিষয়ে CBI ও রাজ্য প্রশাসনের তরফে কোনো সদর্থক ভূমিকাও দেখা যাচ্ছে না, তাই অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়া প্রয়োজন আছে বলেই মনে করছি। পাশাপাশি আজ CBI এর তদন্তকারী আধিকারিকের সঙ্গে তাদের প্রতিনিধিরা দেখা করতে যাবেন বলেও ইমেল করেছে চিকিৎসকদের যৌথ মঞ্চ। দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট জমা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট পেশে অবিলম্বে রাজ্যের সম্মতিদান এবং তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনে জড়িত ষড়যন্ত্রকারীদের যত দ্রুত সম্ভব তদন্তের আওতায় এনে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যের মুখ্য সচিব ও CBI এর অধিকর্তাকে চিঠি পাঠিয়ে কথা বলার সময় চাওয়া হয়েছে বলে জানান যৌথ মঞ্চের আরেক সদস্য চিকিৎসক মানস গুমটা।
অন্যদিকে ধর্মতলা ডরিনা ক্রসিংয়ের নাম বদল করে অভয়া ক্রসিং করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে প্রস্তাব চিঠি পাঠিয়েছে West Bengal Doctors Forum. Already Google ম্যাপে অভয়া ক্রসিং খুঁজলে দেখা যাচ্ছে ধর্মতলার ডোরিনা ক্রসিং চত্বর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত অক্টোবর মাসে এই ডোরিনা ক্রসিংয়েই শুরু হয়েছিল জুনিয়র ডাক্তারদের অনশন অবস্থান। আরজিকরের নির্যাতিতার সম্মানে ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ের নাম বদলে রাখা হোক অভয়া ক্রসিং, এবার এমনটাই দাবি জানালো ডাক্তারদের মঞ্চ ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। বুধবার এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ইমেল করেছেন চিকিৎসকেরা। এর মধ্যেই আবার কোনো এক ব্যক্তি গুগল ম্যাপে ডোরিনার নাম বদলানোর চেষ্টাও করেছেন বলে খবর পাওয়া গিয়েছে। গুগল ম্যাপে অভয়া ক্রসিং খুঁজলে এখন থেকেই দেখা যাচ্ছে ধর্মতলার ডোরিনা ক্রসিং চত্বর। বুধবার ডাক্তারদের তরফে মুখ্যমন্ত্রীকে ইমেল করেন সংগঠনের সভাপতি কৌশিক চাকি, সচিব সঞ্জয় হোম চৌধুরী এবং সদস্য প্রমোদ রঞ্জন রায়। তাদের যুক্তি, গত 9 আগস্ট আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই আরজি করে নির্যাতিতার নাম হয়ে উঠেছে অভয়া। এরপর থেকে নানা প্রতিবাদে এই নামটিই বহুলভাবে ব্যবহৃত হয়েছে। অভয়া শব্দের অর্থ আর শুধু নির্ভীকে সীমাবদ্ধ নেই, পাশাপাশি ন্যায় বিচার, নিরাপত্তা এবং সম্মানের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে শব্দটি। তাই ডাক্তারদের সংগঠনের দাবি, নির্যাতিতার সম্মানে ডোরিনা ক্রসিংয়ের নাম বদলে অভয়া ক্রসিং রাখা হোক। উল্লেখ্য, আরজিকর আন্দোলনে ডোরিনা ক্রসিং একটি গুরুত্বপূর্ণ নাম। আরজিকর কাণ্ডের প্রতিবাদে অক্টোবর মাসে এই ডোরিনা ক্রসিংয়েই শুরু হয়েছিল জুনিয়র ডাক্তারদের অনশন অবস্থান। সেই অনশনের 2 মাসের ব্যবধানে গত শুক্রবার থেকে ওই একই জায়গায় ফের অবস্থানে বসেছেন West Bengal Joint Platform of Doctors এবং অভয়া মঞ্চের সদস্যরা। আজ অর্থাৎ 26 ডিসেম্বর রাত পর্যন্ত এই অবস্থান চলবে। অবস্থান বিক্ষোভে যোগ দিয়েছেন ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের সদস্যরাও। এবার তারাই আর্জি জানালেন ডোরিনা ক্রসিংয়ের নাম বদলানোর। এই সংগঠনের সভাপতি কৌশিক চাকি বলেন, অভয়া একটি প্রতীকী নাম। আরজিকরের তরুণী পড়ুয়া চিকিৎসকের স্মৃতি জাগিয়ে রাখতে শুধু নয়, বরং ন্যায় বিচার এবং সুরক্ষার জন্য যে কঠিন লড়াই, তাকে সম্মান জানাতেই এই প্রস্তাব দেওয়া হয়েছে।